আপনারা কি আশঙ্কা করছেন, সে আসলে বেঁচে আছে না মরে গেছে?
আমার ভাই যদি মারা যায় তো একটা তো ইয়ে হয়ে যেত, কিন্তু দালাল তো আমাদের বলতেছে যে আপনার ভাই বেঁচে আছে, টাকা দেন তাহলে টাকা পাবেন। তার মানে এই দালালের কাছে আছে আমার ভাইটা।
আচ্ছা, যদি আপনার দালাল এমনও তো হতে পারে যে দালাল টাকা নিয়ে আপনাদের বলছেন আপনার ভাই মারা গেছে, তাইলে
আমরা আমরা বলেছিলাম যদি জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, যদি আল্লাহ তাআলা নিয়ে যায় আমার ভাইকে, আমার মার খালি করে নিয়ে যায় তবে আমাদের বলে দেয়, কিন্তু সে বলে যে না আছে, আপনার ভাই মারা যায়নি, মারা যায়নি কেন বলবো মারা যায়নি, আছে আপনার ভাই পাবে, ধৈর্য ধরে।
মানে এখন আপনারা সন্দেহ আশঙ্কা করছেন যে তাকে হয়তো জিম্মি করে রাখা হয়েছে।
দালালের কাছে
এখন সে আপনার লাস্ট জানা অবস্থায় সে কোন দেশে আছে?
লিবিয়া ছিল, দালালের সাথে দালাল লিবিয়া আছে,
মানে আপনি এখন আশঙ্কা করছেন যে লিবিয়ায় দালালের কাছে, আপনি বলেন লিবিয়ায় দালালের কাছে
লিবিয়া দালালের কাছে আছে। হ্যাঁ, আমি আশা করছি যে আমার ভাই লিবিয়া যেহেতু দালাল আছে, তো ওই দালালের কাছে আমার ভাইটা আছে, ভাইটাকে আটকে রেখেছে।
জিম্মি করে রেখেছে। Okay, thank you.
বর্তমান সরকারের কাছে আপনারা কি চান?
বর্তমান সরকারের কাছে চাচ্ছি, প্রথমত চাচ্ছি যে এই মানব পাচারটা বন্ধ হোক, এভাবে বলে একটা মানুষকে নিয়ে একটা ফ্যামিলিকে হয়রানি করা, একটা মার বুক খালি করা, তো এটা বন্ধ হোক। আর দ্বিতীয়ত বলতে চাচ্ছি যে এই যে মনির যে কেসে ওর অনেক অর্থ সম্পদ, ও মানে কথা বলাই যায় না, বলে প্রশাসন আমাদের আন্ডারে, সব প্রশাসন খারাপ এটা বলি না, কিন্তু কিছু কিছু তো আছে, যেমন এই যে সিআইডির কাছে দিয়েছি সে প্রতিবেদন দিচ্ছে না, তুমি প্রতিবেদন দিয়ে দাও, দিয়ে দেবে। তো বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই আবেদন, মানব পাচারটা বন্ধ করা হোক, আর আমার ভাইটাকে ফেরত আনার আমাদের জন্য একটু সহযোগিতা করুন, আমাদের সহানুভূতি দৃষ্টিতে টাকা আমাদের একটু সহযোগিতা করুন যেন আমাদের ভাইটা আমরা ফেরত পাই।
Okay, thank you, thank you, thank you আপু।
চেষ্টা করছি। তারপর ওই দেশে আমি আবার মোবাইল কিনে দিছি, আর এক লাখ টাকা এক লাখ বিশ হাজার টাকা ডলার করতে ওরে খাইতে পাঠাইছি। তখন পোলা কষ্ট করে এক লাখ বিশ হাজার টাকা আমার ছেলেরে দিছি ডলার করে।
আচ্ছা, আপনার ছেলেকে আহ, মুক্তির জন্য কোনো মুক্তিপণ চাইছে কিনা কোনো মাফিয়া?
চাইছে ওই যে ও চায় না, ও অন্য লোক চায় না, মনিরা সাধনী চাইছে। জি জি, দশ লাখ টাকা, দুই লাখ টাকা ওই যে আমার বয়স আছে, বুঝছেন।
কত টাকা চাইছে?
আর মনিরের বইনে আমি সিআইডির এটাই বললাম যে ও না থাক, ওর বাপের ওর ভাইয়ের বোনের ধরলে আমি সিদ্ধান্তটা পাবো, একটা না একটা খবর তো আমি পাইতাম। আমি তো সিআইডির সামনে আমার প্যালেস দেয় না, আমাদের নীল নীরব সাথে কোনো প্যালেস দেয় না। আজকে আমার যদি দশ লাখ ডাইলা দিতে পারতাম তাহলে আমার কথাটা শুনতো।
আপনার ছেলের পরিচয় প্লাস আপনি গ্রামের বাসা লোকেশনটা বলবেন, গ্রামের বাসার লোকেশনটা বলবেন।
শরৎপুর আঙ্গেরা, ওই যে থানা সৈয়দপুর, জেলা আঙ্গেরা, ওই গ্রাম আঙ্গেরা।
থানা পরিচয় বা থানা। আপনার ছেলের নাম কি?
আমার ছেলের রবিন, ওদের বাসায় তিন চার মাস ছিল আমার ছেলে।
আপনার হাজবেন্ডের নামটা কি?
আমার মোহাম্মদ সিরাজ।
আপনার একটু এরকম তাকে না আমাকে।